আসসালামু আলাইকুম। শীত তো চলে আসলো আর টেনশন তো বেড়ে গেল। যারা পাখি পালন করেন তারা ভালোভাবেই জানেন এই শীতের মধ্যে কোনগুলো খাবার খাওয়ালে পাখির জন্য অনেক অনেক ক্ষতিকারক হবে এবং বিষাক্ত হয়ে হতে পারে এমন সম্ভাবনা যে খাবারগুলো, সেগুলো নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। আর আপনারা ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, মিস করবেন না, কারণ আপনার পাখির ভবিষ্যৎ, আপনার পাখির সুস্থতা সমস্ত আপনারও হাতে নির্ভর করে এই অবলা প্রাণীটার। তাই প্লিজ স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। তো চলেন মূল কথায় যাই। নাম্বার 1 কথা হচ্ছে, যে খাবারগুলো পাখির পছন্দের খাবার, সেই পাখির খাবারগুলো এখন বিষাক্ত রূপান্তরিত হয়ে যাবে শীতে আসলে। কারণ এই খাবারগুলো গরমের অনেক প্রিয় খাবার ছিল, সেটা হচ্ছে কলমি শাক। কলমি শাক কিন্তু আমি বলছিলাম আপনাদেরকে যে গরমকালে আপনারা পারলে সপ্তাহে 5 দিনেই দিবেন, 7 দিনেই দিবেন, প্রতিদিনেই দিতে পারবেন। কিন্তু আজকে আমি উল্টা কথা বলছি, কারণ এই শীতে এই কলমি শাক আপনাকে দিতে হবে খুব হিসাব নিকাশ করে। অর্থাৎ আপনার যদি পাখির ঘরে তাপমাত্রা 30-এর ঘরে থাকে বা 25-এর ঘরেও থাকে, আলহামদুলিল্লাহ আপনি এই খাবারটা দিতে পারবেন। কিন্তু যখন 25-এর নিচে বা 20-এর নিচে আসবে তাপমাত্রা বা ঠান্ডার পরিমাণটা কমে আসবে, সূর্য উঠবে না, তখন এই খাবারটা যখনই আপনার পাখিকে দিবেন, সাথে সাথে আপনার পাখিটা ঠান্ডা লাগতে শুরু করবে, পাখিটার ফুড পয়জনিং শুরু হয়ে যাবে। সো তখন এই খাবারটা তার কাছে একসময় যখন স্বাস্থ্যকর ছিল, এখন তার বিষাক্ত পরিণত হবে, ক্ষতিকরের পরিণত হয়ে যাবে। সো এখন কলমি শাক দিতে গেলে খুব হিসাব নিকাশ করে দিতে হবে। তারপর আপনারা আরেকটা শাকের সাথে খুবই পরিচিত, সেটা হচ্ছে পালং শাক। এই পালং শাক দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। শীতকালে কিন্তু আমরা অ্যাভেলেবেল হয়, যেটা হচ্ছে পালং শাক। সব সময় সব জায়গায় পালং শাক থাকে এবং পালং শাক কিন্তু পাখি খেতে খুবই ভালোবাসে। দিলে আস্তে করে খেতে শুরু করবে, একদম পাগলের মতন খেতে শুরু করবে। আর এই ভালো লাগা থেকে বা এত পাগলের মতন খেতে দেখে অনেকে এই ভুলটা করেন, এই শাকটাকে পারলে প্রতিদিনই দিতে শুরু করেন, সপ্তাহে প্রতিদিনই দিতে চান যে ভাই কি আমি তো প্রতিদিন পালং শাক দিচ্ছি, কিন্তু এই পালং শাকও সেম 25-30 তাপমাত্রা না থাকলে এই পালং শাক দেওয়া যাবে না। এবং আমি বলবো যে সপ্তাহে একদিনের বেশি দেওয়া যাবেই না। সো এটাও কিন্তু আপনার বিষাক্ত পরিণত হয়ে যেতে পারে যদি আপনি বেশি করে খাওয়ায় থাকেন, বা তাপমাত্রা যদি কমে আসে, ঠান্ডা থাকে, এই অবস্থায় একেবারে এটা দেওয়া যাবে না। কারণ এই পালং শাক পেট নরম করে, প্লাস পাখির ফুড পয়জনিংয়ের প্রধান খাবার হিসেবে মনে করবো যে এই পালং শাক। তারপরে যে দেখতে পাচ্ছেন শীতকালে কিন্তু এই খাবারটা অনেক সস্তা হয়ে যায় এবং অনেকে যেমন মুরগিকে দিতে দেয়, খেতে দেয়, অনেক প্রাণীকে খেতে দেয়, সেটা হচ্ছে বাঁধাকপি বা পাতাকপি, যে এক এক জায়গায় এক এক ভাষায় বলে এই সবজিটা।
তো এই সবজিটা আমরা অনেকেই করি কি, কুচি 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 করে কেটে পাখিকে খেতে দিই। এতে হয় কি, পাখিটা অটোমেটিকলি ফুড পয়জনিং বা ঠান্ডাজনিত যে সমস্যাগুলোর মধ্যে ভুগতে শুরু করে। তো আমি একেবারে বলবো যে এই সবজিটা একেবারেই দেওয়া যাবে না, আর আমিও কখনো দেইনি, মনে হয় না আমার পাখির কোনো রকমের ক্ষতি হয়েছে। কিন্তু দিলে আপনি যদি লাভের আশা দিতে যান কিন্তু অবশ্যই ক্ষতির স্বরূপে হতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ডাল। আমি কাউকে ছোট করে বলবো না, এখন দেখছি যে এটা নতুন ট্রেডিশন চালু হয়েছে যে পাখিকে ডাল সিদ্ধ করে খাওয়ায় বা অনেক রকমের ডাল খাওয়ায়। আমি কিন্তু কখনো এটা খাওয়াইনি। আমি বলবো না যে আপনারা যারা খাইয়ে সুফল পাইছেন আলহামদুলিল্লাহ, কিন্তু এই ডালটা খাওয়ানোর আগে খুব হিসাব নিকাশ করে খাওয়াতে হবে। সিদ্ধ করে খাওয়ান, কাঁচায় খাওয়ান। যদি আপনার আবহাওয়া ঠান্ডা থাকে বা তাপমাত্রা ওই যে বললাম তো 25 বা 30-এর নিচে আসে, তাহলে কিন্তু আপনারা যখন এই মিক্সচার ডালটা সিদ্ধ করে খাওয়াবেন তখন কি হবে, অটোমেটিকলি পাখিটা হজম করতে পারবে না। কারণ আমরাই কিন্তু অনেক ডাল আছে যেগুলো আমরা নিজেরাই হজম করতে পারি না। আপনারা দেখবেন যে আমরা মুসুরির ডাল ছাড়া বাকি যে ডালগুলো থাকে, মুগ ডাল, বিভিন্ন রকমের ডাল থাকে, অনেকে খেলে দেখবেন গ্যাস হচ্ছে বা বিভিন্ন রকমের সমস্যা তৈরি হচ্ছে। সেই জায়গায় আপনারা অবলা প্রাণী যে পাখিটা কখনো কখনো কোনো দিনই খায় নাই, দেখবেন যে অনেকে আছে দোকান থেকে পাখি কিনে নিয়ে যাচ্ছে, নিয়ে যেয়ে বাসার মধ্যে এই ডালগুলো খেতে দিচ্ছে মিক্সচার করে, কারণ ও তো কখনোই খায়নি জন্মের পর থেকে। তখন কি হয়, অটোমেটিক সে ফুড পয়জনিংয়ে আক্রান্ত হয়। আর আমরা কিন্তু এটা আমার মন গড়া কথা না, আমাকে আমার গ্রুপে বলেন বা আমার পেজে বলেন, এটা রহরহ হয়, ভাই কি হয়েছে, আমি এগুলো খাওয়াইছি, এখন আমার পাখির এরকম পপস করতেছে, আমার পাখি হজম করতে পারছে না, এখন কি করব। ওই জন্য ভাই আপনাদেরকে আগে ওয়ার্নিং করে দিলাম, এই শীতে আমি গরমে কি করছেন কি করছেন, শীতে এই খাবারগুলো বর্জন রাখেন, আপাতত দেওয়া বন্ধ রাখেন। তারপরে শীতকালে আসলে আমরা যেটা করি বা সারা বছরই যেটা করি, বিভিন্ন রকমের ফলমূল আমরা অ্যানালাইসিস করি হচ্ছে আমাদের পাখির উপরে। এখন কথা হচ্ছে যেমন এই যে তরমুজ, তরমুজ কিন্তু এখন শীতকালেও পাওয়া যায়। এখন এই তরমুজটা বা পেঁপে শীতকালে গরমকালে সব সময় পাওয়া যায়। আপনি নিয়ে যায় যদি আপনার পাখিকে দেন, তা পাখি খেলে কি হবে, অটোমেটিকলি তার ঠান্ডা লাগবে, এটাই তো স্বাভাবিক, কারণ এটা ঠান্ডার ফল। অর্থাৎ গরমকালে আমরা দেখব যে এগুলো খেলে আমাদের অনেকটাই গরমটা কমে আসে। আমি কিন্তু গরমে বলিনি কখনো আপনাকে এগুলো দিতে নিষেধ করেছি এরকম কিছু না। তারপরে যে আপনারা দেখবেন এই সময় কিন্তু অ্যাভেলেবেল কমলার অনেক দাম কমে আসে, পেয়ারা, বিভিন্ন রকম। কিন্তু এই খাবারগুলো আপনাদেরকে যে পাখির জন্য যেটা খাবার, যেমন রিংনেক ফলমূল খেতে ভালোবাসে ওকে দেন, কিন্তু বাজিগর পাখি তো আর ফলমূল খেতে ভালোবাসে না, ওকে যদি আপনারা এই অ্যানালাইসিস করতে যান, আপনার পাখির কিন্তু ওই যে বললাম তো সুফলের জায়গায় বিফলে বেশি যাবে। অর্থাৎ আপনি তো খাবার খাওয়াবেন না, মনে হবে যে বিষ খাওয়াচ্ছেন আপনার পাখিকে, নিজ হাতে মেরে ফেলতেছেন। তো এই জন্য শীতকালে আপনাদেরকে ফলমূলও অ্যাভয়েড করতে হবে। আর দিলেও যেমন রিংনেক পাখির অনেক পছন্দের খাবার আপেল, পেয়ারা, এগুলো ওয়েদার বুঝে বুঝে দিতে হবে। কিন্তু যে পাখিগুলো ফলমূল খায় না তাদেরকে কখনো ফলমূল দিবেন না, ওরা তো অবলা প্রাণী, দিলেই ওরা খাবে, আর খেলেই কিন্তু ওরা ফুড পয়জনে আক্রান্ত হবে, বিভিন্ন রোগে সমস্যার মধ্যে ভুগতে থাকবে। আর এটার জন্য দায়ভার কিন্তু একান্ত আপনার হতে হবে। তো আমি এই জন্য আপনাদেরকে বললাম যে বুঝে শুনে দিতে হবে। জানি না আমি আপনাদেরকে কতটুকু বুঝাতে পারলাম, কিন্তু আমার মনে হয় আপনি আপনার পাখির ভবিষ্যৎ বা আপনার পাখির সুস্থতা সমস্ত আপনার হাতে। এখন আপনার ডিসিশনের কারণে আপনার পাখি কিন্তু কখনো আপনাকে বলবে না যে আমি এইটা খাবো না, ওইটা খাবো না, এইটা খাবো না। আপনি যা দিবেন সে তাই খাবে। ওই জন্য আপনাদেরকে জিনিসগুলো দেওয়ার আগে খুব বুঝে শুনে দিতে হবে। আর আমি একটা কথা আপনাদেরকে বারবার বলি, আজকেও বলতেছি, সেটা হচ্ছে আমি যে আপনাদেরকে ইনফরমেশনগুলো দিই এগুলো কিন্তু আমার কোনো কারো কাছ থেকে শেখা না, অ্যানালাইস্টিক করে কারো কাছ থেকে পড়ে আসা না। আমি আমার নিজের পাখিকে যখন দেই, দিয়ে ওখান থেকে যে প্রতিফলনটা আসে সেটা থেকেই কিন্তু আমি শিখে তারপর আপনাদের কাছে এসে বলতে আসি। তো ওই জন্য আপনাদেরকে আমি যেটা শেয়ার করব যে শীতকালে আপনারা এই জিনিসগুলো থেকে বিরত থাকবেন। আর আপনারা চেষ্টা করবেন নরম টাইপের খাবারগুলো পাখির ঘরে, বা রোদ যদি না ওঠে, রোদ উজ্জ্বল দিন না থাকে বা তাপমাত্রা যদি কম থাকে, ওই সময় আমার মনে হয় শুধুমাত্র সিড মিক্সের উপরে থাকবেন। এবং আমরা শীতকালে কি কি খাবার খাওয়াই এটার উপর ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ভিডিওটা নিজ দায়িত্বে দেখে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে সার্চ দিলেই চলে আসবে। আর যারা ফেসবুকে দেখেন তারাও আসলে আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়ার কোনো বুদ্ধি নাই, তারাও আপনারা ইউটিউবে এসে জাস্ট একটা সার্চ দিবেন শীতকালে কি খাওয়ানো যায়। আর আমরা ইউটিউবে যারা দেখেন তাদের তো আমরা নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক সহ দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখি ভালো থাক এই শীতে বলে আজকের মতন আল্লাহ হাফেজ।